৩রা নভেম্বর বাংলাদেশের ইতিহাসে এক রক্তাক্ত ও কলঙ্কময় অধ্যায়। ১৯৭৫ সালের এই দিনেই ঢাকা কেন্দ্রীয় কারাগারের অভ্যন্তরে ঘটে এক নারকীয় হত্যাযজ্ঞ। নির্মমভাবে হত্যা করা হয় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের চার ঘনিষ্ঠ সহচর, মুক্তিযুদ্ধকালীন অস্থায়ী রাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ, মন্ত্রী ক্যাপ্টেন মনসুর আলী এবং AHM কামারুজ্জামানকে। জাতির পিতার অবর্তমানে এরা ছিলেন স্বাধীন বাংলাদেশের নেতৃত্বের প্রতীক, ন্যায় ও আদর্শের প্রতিচ্ছবি। তাদের হত্যা ছিল বঙ্গবন্ধু হত্যারই পরিণতি পর্ব, একই ষড়যন্ত্রের ধারাবাহিকতা। এই জেল হত্যার মূল লক্ষ্য ছিল মুক্তিযুদ্ধের নেতৃত্বকে সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন করা। ষড়যন্ত্রকারীরা জানত, যতদিন বঙ্গবন্ধু সহচররা জীবিত থাকবেন ততদিন স্বাধীনতা চেতনা, গণতন্ত্র, জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্রের আদর্শকে কেউ ধ্বংস করতে পারবে না। আর তাই তারা পরিকল্পিতভাবেই দেশকে নেতৃত্বশূন্য করতে চেয়েছিল, যাতে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে পুনরায় পরাধীনতার পথে ঠেলে দেওয়া যায়। এ ছিল এক গভীর মুক্তিযুদ্ধ বিরোধী ষড়যন্ত্র, যা দেশের গণতান্ত্রিক ভিত্তি ও জাতির আত্মাকে ধ্বংসের অপচেষ্টা। আজ প্রায় অর্ধ শতাব্দী পর ইতিহাস যেন আবার নিজেকে পুনরাবৃত্তি করছে। বর্তমান সময় ইউনূস সরকারের অধীনে চলছে এক ভয়ঙ্কর দমন পীড়নের রাজনীতি। বিনা অপরাধে গ্রেফতার করা হয়েছে অসংখ্য দেশপ্রেমিক নেতাকর্মীকে। রাজনৈতিক মতবিরোধের নামে ভিন্ন মত দমনের আড়ালে তাদের উপর চালানো হয়েছে অমানবিক নির্যাতন। গত এক বছরে কারাগারে আটক অবস্থায় নির্মম নির্যাতনের মাধ্যমে নেতাকর্মীকে হত্যা করা হচ্ছে, যা জাতির বিবেককে স্তম্ভিত করে দিয়েছে। এই ঘটনাগুলো এক পরিকল্পিত হত্যাযজ্ঞ, যা ১৯৭৫ সালের জেল হত্যার মতোই একই সূত্রে গাঁথা। উভয় ক্ষেত্রেই উদ্দেশ্য এক, হত্যার মাধ্যমে জনগণের কণ্ঠ রোধ করা, গণতন্ত্রকে বন্দী করে রাখা। গোটা দেশ আজ জেলবন্দি। যেভাবে ১৯৭৫ সালে দেশকে মুক্তিযুদ্ধের চেতনা থেকে বিচ্যুত করে মিনি পাকিস্তান বানানোর চক্রান্ত হয়েছিল, আজও সেই অন্ধকার শক্তি অন্য রূপে সক্রিয়। তাদের লক্ষ্য একটাই, বঙ্গবন্ধুর আদর্শ, জনগণের ভোটাধিকার, ন্যায় বিচার ও স্বাধীনতা চেতনাকে ধ্বংস করা। এই কাজটি সফল করতে তারা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার ওপর বারংবার হত্যা চেষ্টা চালিয়েছে এবং সর্বশেষ ক্যাঙ্গারু ট্রায়াল সাজিয়ে বিচারিক হত্যাকাণ্ডের আয়োজন করা হচ্ছে। বাংলাদেশকে আন্তর্জাতিক ষড়যন্ত্রের অঙ্গনে পরিণত করার অপচেষ্টা অব্যাহত রেখেছে। কিন্তু ইতিহাস সাক্ষ্য দেয়, যে শক্তি গণতন্ত্র, স্বাধীনতা ও ন্যায়ের বিরুদ্ধে যায়, তার পরিণতি কখনো শুভ হয় না। বাংলাদেশের মানুষ ষড়যন্ত্রের জাল ছিন্ন করে বারংবার উঠে দাঁড়িয়েছে, ভবিষ্যতেও দাঁড়াবে। High news network.